এত জোরে বৃষ্টি হয়েছিল যে অনেক রাস্তা জলমগ্ন হয়ে যায়। It rained so hard that many roads became waterlogged. Okay. আমাকে একটা সুযোগ দাও, কি বলতে পারি ইংরেজিতে আমরা? Give me an opportunity. এখানে দেখুন অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ আর গিভ মানে হচ্ছে দেওয়া, ওই জন্য লিখেছি give me an opportunity. Okay. আমি উপন্যাসটি পড়েছি, কি বলা যায় ইংরেজিতে? I have gone through the novel. Gone through মানে হচ্ছে পড়া বা রিড। ওকে, ওই জন্য লিখেছি I have gone through the novel. শরৎ খুব তাড়াতাড়ি শুরু হবে। The autumn will begin soon. Okay, এখানে দেখুন অটম মানে হচ্ছে শরৎ আর বিগিন মানে শুরু হওয়া আর সুন মানে খুব শীঘ্র, ওই জন্য লিখেছি the autumn will begin soon. Okay. তোমার সাহস কত, কি হবে বা কি বলতে পারি? How dare you. Number two, এখান থেকে বেরিয়ে যাও, কী হবে ইংরেজিটি বা কি বলতে পারি? Get out from here. ভাষা সংযত করো, কিভাবে বলতে পারি বা কি বলতে পারি? Mind your language. Okay, language মানে হচ্ছে ভাষা আর মাইন্ড মানে হচ্ছে কি সংযত করা, ওই জন্য লিখেছি মাইন্ড your language. ওকে. আমি তোমাকে দেখে নেব, কী হবে বা কি বলতে পারি? I will see you. Okay, এখানে হচ্ছে দেখুন মানে ইন ফিউচারে মিট করে বা থ্রেট দিয়ে বলছে যে আমি তোমাকে দেখে নেবো বা আমি তোকে দেখে নেবো যে তুই আমার কি করতে পারিস। তাহলে আমরা কি বলতে পারি সেই সেন্সে? I will see you. Okay. আঙুল নামিয়ে কথা বল বা কথা বলো, এরকম বলে দেখবেন মারামারি বা ঝগড়াঝাটির সময় বলে এই আঙুল নামিয়ে কথা বল, হ্যাঁ, কারো প্রেস্টিজে লেগে গেলে। তাহলে এটির ইংরেজি আমরা কি বলতে পারি? Keep your finger down. Okay. সীমা ছাড়িও না। দেখবেন ছেলে মেয়েদেরকে বাবা মা প্রায় বলে থাকে যে এই সীমা ছাড়াস না কিন্তু, হুম, তুই কিন্তু তোর লিমিট ক্রস করে যাচ্ছিস, সেই রকম আমরা বলি। তাহলে সেক্ষেত্রে আমরা পুরো ইংরেজিটিকে কি বলতে পারি? Don't cross your limit. Okay. মুখ সামলে কথা বল, মানে কেউ বড় বড় কথা বলছে বা ছোটরা বড়দের সামনে এসে দেখবেন অনেক সময় বড় কথা বলে, তাহলে আমরা সে সময় বলি, বাংলা বলি, এই মুখ সামলে কথা বল কিন্তু, বেশি বেশি কথা বলিস না, ভালো লাগছে না, এরকম সহ্য করবো না। তাহলে আমরা ইংরেজিতে কি বলতে পারি এই কথাটিকে? Hold your tongue. Okay. দেখে নেব কি করতে পারো, হুম, মানে থ্রেট দিয়ে বলছে ভবিষ্যতে, হ্যাঁ যা পারিস দেখে নি, সেরকম দুজন বন্ধুর মধ্যে ঝগড়া হচ্ছে, হ্যাঁ, বা দুজন অপরিচিত লোকের মধ্যে ঝগড়া হচ্ছে, রেগে গিয়ে বললো দেখে নেবো তুই ভবিষ্যতে আমার কি করতে পারিস। তাহলে আমরা এখানে ইংরেজিতে কি বলতে পারি? Let's see what you can do. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আবারও নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। Have a good day.